And watching national Barta. Loksabha নির্বাচন খুবই সামনে, যখন খুশি ডেট ডিক্লেয়ার হতে পারে। লোকসভা নির্বাচনে জনগর্জন সভা ভোটের খাতার নিরিখে কতটা প্রভাব বিস্তার করবে, কথা বলবো টিএমসি লিডার রাজন্য হালদার। কি মনে হচ্ছে লোকসভা নির্বাচনে জনগর্জন সভা বিয়াল্লিশটা আসনে কতটা প্রভাব ফেলবে?
দেখুন, আমাকে যদি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে প্রশ্ন করেন, আমি তো বলবো বিয়াল্লিশে বিয়াল্লিশ। আর যদি আমাকে একজন সাধারণ নাগরিক হিসেবে প্রশ্ন করেন, তো অবশ্যই অধিক আসনে জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকসভা গঠিত হবে। দেখা যাক। দেখুন, প্রার্থী তালিকার দিকে তাকালে আমরা খুব ভালো বুঝতে পারবো যে শিক্ষিত তরুণ সমাজ এবং যারা অভিজ্ঞ তাদেরকেই প্রার্থী তালিকায় রাখা হয়েছে। এই প্রার্থী তালিকা আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটি নজির সৃষ্টি করবে এবং আমরা আশাবাদী।
বিজেপি পঁয়ত্রিশটা আসনে স্বপ্ন দেখছে।
বিজেপি কি কতটা স্বপ্ন দেখছে আমরা জানি না। আমরা স্বপ্ন দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দূর করবে। বিজেপি অনেক স্বপ্ন নিজেও দেখেছে, অনেক স্বপ্ন সাধারণ মানুষকেও দেখিয়েছিল। প্রত্যেক ভোটের আগেই দেখায় পনেরো লক্ষ চাকরির স্বপ্ন, আবাস যোজনায় টাকা দেওয়ার স্বপ্ন, পেট্রোপণ্যের মূল্য কমিয়ে দেওয়ার স্বপ্ন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বপ্নগুলো শুধু দেখান না, বাংলার রাজপথ হোক বা দিল্লির রাজপথ, সেখানে ধর্নায় বসে মানুষের অধিকার ছিনিয়ে আনেন।
জাস্টিস জাস্টিস গাঙ্গুলি বলছেন যদি পশ্চিমবাংলাতে সুষ্ঠুভাবে ভোট হয় তো বিজেপি ব্যাপক মাত্রায় সাফল্য অর্জন করবে, সেখানে টিএমসি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। কি বলবেন?
উনি আগে নিজের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করুক। আমার মনে হয় যে উনি যেভাবে সাধারণ যারা চাকরি প্রার্থীরা ছিল তাদের মামলা যেগুলো উনি লড়ছিলেন, আমার মনে হয় যেগুলো ওনার এজলাসে গিয়েছিল সেই মামলাগুলোকে নিয়ে আমার হাইকোর্টের কাছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, সেগুলো নিয়ে আরেকবার ভাবা উচিত, সেই সিদ্ধান্ত, সেই রায়গুলো নিয়ে আরেকবার ভাবা উচিত। তো একজন যিনি বিচারপতি তিনি হঠাৎ করে বিজেপি পদপ্রার্থী হয়ে গেলেন, তা এটা তো হতে পারে না, আগে থেকে নিশ্চয়ই কোনো না কোনো যোগসূত্র ছিল এবং সেটা আরও স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই রায়গুলোর সঙ্গে এখন যদি দুয়ে দুয়ে চার হয়ে যায় অঙ্কটা, সেটা আরও স্পষ্ট। আমার মনে হয় উনি কি বলছেন এই মুহূর্তে উল্লেখযোগ্য নয়। দেবাংশুদাকে ওখানে আমাদের তৃণমূল কংগ্রেস দল টিকিট দিয়েছে, প্রার্থী হিসাবে বিবেচনা করেছে। দেবাংশুদা বাকি কথা বলবে এবং আমরা সবাই সেই সঙ্গেই রয়েছি।
সন্দেশখালিতে সন্দেশখালিকে সামনে রেখে শুভেন্দু অধিকারী আজকে তিনি সভা করেছেন, কি বলবেন?
আজকেই করতে হলো সভাটা, মানে এতটাই ভয়ের জায়গা তৈরি হয়েছে যে আজকে এখানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটাকে বাধা দেওয়ার চেষ্টা চলছিল, কিন্তু তাতেও প্রচুর মানুষ এসেছে, প্রচুর মানুষের ঢল। দেখুন, রোদ্দুরে তারা যে এতক্ষণ দাঁড়িয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না বক্তব্য শেষ করেছে সম্পূর্ণটা শুনে গেছে, আমার মনে হয় এটা একটা অনেক বড় প্রাপ্তি।
তাপস রায় চলে গেলেন, প্রকৃত অর্থে কি টিএমসির ক্ষতি হবে?
তাপস রায় সম্পর্কে বলার ধৃষ্টতা ধৃষ্টতা আমার নেই, আমি এটা বারবার বলেছি, প্রত্যেক মিডিয়া চ্যানেলকেই বলেছি।
একটা সিনিয়র সিনিয়র লিডার.
কিন্তু দেখুন, এটা তার ব্যক্তিগত মতামত ছিল, ব্যক্তিগত পছন্দ ছিল, সেই জায়গা দাঁড়িয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি মা মাটি মানুষের পক্ষে রয়েছি। আমার সঙ্গে এই সাধারণ জনগণ যারা আজকে এখানে এসেছিলেন প্রত্যেকেই মা মাটি মানুষের পক্ষে রয়েছে, জনগণ উত্তর দেবে।
লাস্ট কোশ্চেন, বিয়াল্লিশটা আসনের মধ্যে কতগুলো আসন জয়লাভের স্বপ্ন আছে?
এটা প্রথম প্রশ্নও ছিল তোমার, সেক্ষেত্রে দাঁড়িয়ে শেষ প্রশ্নটা আমার মনে হয় যে বিয়াল্লিশে বিয়াল্লিশ।
হ্যাঁ, সাধারণ মানুষের উদ্দেশ্যে ছোট্ট করে কি বার্তা সাধারণ মানুষকে?
সাধারণ মানুষ যখন রোদ, জল, ঘাম, শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ডেকেছেন তখন এসে উপস্থিত হতে পেরেছে। আমার মনে হয় সাধারণ মানুষ ভোটে তাদের প্রাপ্য অধিকার কে বোঝাতে পারে তাকে বেছে নেবে।